জাসারাত, কি করো?
দেখছে।
জাসারাত নাস্তা খাবে না? আসো আসো আম্মা।
চলো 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 আমরা
এই জন্য আজকে ওই কচু গাছটা কেটে দিবা, ওই কচুর ডালগুলো কেটে দিবা, ওইগুলো মাছ দিয়ে রান্না করবো। আসো চলো নাস্তা খেতে চলো।
চলো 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 চলো।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? শীত যাই একাধারে পরপর অনেকদিন ডিউটি করে ছুটির দিন কাটাবো। তো আপনার ভাই বাজারে গেছিলো সকালবেলা, নাস্তা নিয়ে আসছে যাতে আমরা একটু ফ্রি থাকতে পারি। নাস্তা নিয়ে আসছে, এগুলো খাবো এখন আমরা সবাই। খেয়ে দিয়ে তারপরে কি বাজার আনছে সেগুলো দেখব। তো নাস্তা করে নেই, তারপর চলে আসবো আপনাদের সামনে আবার। একটা বাটি নিও, বাটি। কত রুটি আনছো?
নয়টা
আসো আসো আমরা খেয়ে নেই। এই যে কয়টা যাবের একটা থাক দিলে। এই যে ডালটা ঢেলে নিলাম। বাজারের নাস্তা বেশিরভাগ সময় আমাদের বাজারের নাস্তাই খাওয়া পড়ে, কারণ সকালবেলা পারি না বানাইতে বাচ্চাদের নিয়ে, ছোটো ছোটো বাচ্চা, অফিসের চিন্তা থাকে, তাড়াহুড়ো করে কাজ করার লাগে যাওয়ার জন্য। জাসারাত আসো। তো নাস্তা খেয়ে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। সে নিজের হাতে খাবে আজকে। দেখেন সকালবেলা সে নিজের হাতেই নাস্তা খাবে। নিজের হাতে নাস্তা খাওয়ার জন্য আজকে সে একদমই খাও খাও, কেন তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, লজ্জা পাও কাছে বলছি দেখা। হ্যাঁ বলে দিছি আমি সবার কাছে, আপনারা শুনে রাখেন। ওই যে আবার বলে যে বলবা না বলবা না, আপনাদের বলে দিলাম আমি। সবাই দোয়া করেন যেন একটু ভালো হয়। এই যে দেখেন কেমন করে। চলো বাজার থেকে কি আছে দেখি। করলা, সাথে এই যে কলা, দেশি কলা, আর এই যে ঐতিহ্যবাহী লাল শাক।
দেশি কলা,
আমাদের সংসারে ফ্যামিলিতে মানে লাল শাকটা খুবই পছন্দ সবাই, ভাজি হোক রান্না হোক। আর কি আনছো কিনে এগুলা দেখি?
মুড়ি,
মুড়ি আনছে, মোয়া, এনার্জি বিস্কুট, এই কেক আনছে বাচ্চাদের জন্য, আর বিস্কুট আনছে ফার্স্ট চয়েস।
চিরা চিরা।
দেখ অনেক কিছু আছে কৌটায়।
বাবা
কথা বলে আল্লাহ,
ওটা দাও তো, ওটা
শীতের দিনে আমাদের একটু মোড়া খাওয়া হয় বেশি, মোড়া একটু বেশি খাওয়াইতেছে না, পারো দেখি।
হুম।
ওই পাঁচটা স্কুলে দেয় আপনি
ফার্স্ট স্কুলে দেখাবা
বাংলা মঙ্গা বিস্কুট আমি খাইতাম, আমি দিয়ে।
এটাতে তুমি খেলা খেলাধুলা করবা খাওয়ার পর?
হ্যাঁ
কি বানাবা এটা দিয়ে?
কেক
কেক বানাবা?
বাইরে।
ও,
আই এটা আমার ভিডিও করা লাগে।
ওটা তো না।
দিছো মশমশা থাকার জন্য।
হুম।
চাল দিয়ে নিয়ে এসে রান্না বসায় দিছি, ভাতের পানি গরম হইতে দিছি, গরম হয়ে গেছে বেশি। এই যে তরকারি বসায় দিছি, শাক কেটে নিলাম, শাক রান্না করবো। মাছ ভেজে নিছি, মাছ দিয়ে আর এই শাকটা ভাজি করব। সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্না বসায় দিছি, হয়ে যাবে তাড়াতাড়ি রান্না হলে। আজকে আবার একটু পিঠা বানানোর চিন্তা ভাবনা আছে। চালের গুঁড়ি রোদে দিচ্ছি, যে দেখা যায়, ভালো করে শুকায় রাখলে আর নষ্ট হবে না। কয়দিন যাবত রোদ দিতে আসি, একটু ভালো করে শুকায় নেই। ওই যে রস নামাইছি একটু পিঠা বানানোর জন্য। কাপড় অনেক কাপড় নষ্ট করে দেখেন, ধুয়ে একদম রোদে দিছি, কিন্তু বাইরের সিনারিটা অনেক সুন্দর আসতেছে রোদ্রের। আমার ছাদের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে বলবেন প্লিজ। ছাদটা পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করা লাগবে, সময় পাই না, ছুটি থাকে না, সময় পাই না। এখন দুই দিন আবার ছুটি আছে, এই দুই দিনে দেখি কতটুকু পরিষ্কার করতে পারি। এই সাইডটার এই অবস্থা, ওই সাইডেও আরও আছে ময়লা, ওগুলো পরিষ্কার করা লাগবে। গাছের পাতা পড়ে একদম কয়েকদিনের মাথায় নষ্ট হয়ে যায় গাছ অনেক। এখন পাতাগুলো অবশ্য সব পড়ে গেছে, অল্প অল্প আছে। কে এসেছে রে? এটা কে রে? মাছগুলো কেটে নে একটু। তিন চার দিন আগে মাছগুলো আনছে, কিন্তু কাটার সুযোগ কোনো সময় এরকম মাছ রাখি না। আজকেই প্রথম এরকম মাছ রাখলাম, এই প্রথম। আজকে এগুলো বের করছি সকালে, কিন্তু বরফ এখনো ছাড়ে নাই ঠিক মতো। কেটে ধুয়ে এখন রেডি করে রাখবো, পরে জানি বের করে খাওয়া যায়।
আর কতক্ষণ ভিজিয়ে রাখলে হইতো?
বরফ ছাড়ে নাই, কি অবস্থা মাছের।
হুম।
রোদ্রে দিই, রোদ্রে দিলেই হইব না।
হ্যাঁ।
কি বাবা, ক্ষুদা লাগছে? ক্ষুদা লাগছে? ক্ষুদা ক্ষুদা, যাও খাবার খাও যা।
লবণ দিয়ে নিলাম মাছে, লবণ দিয়ে ধুয়ে নিলে মাছটা একটু পরিষ্কার হয় ভালো তাড়াতাড়ি। ভালো করে ধুয়ে নিয়ে লবণ দিয়ে তারপরে প্যাকেট করে পলিথিন করে সুন্দর করে প্যাকেট করে রেখে। এই যে দুপুরে খেতে চলে আসলাম। ভাত রোদের কারণে দেখাও যায় না, রোদ পড়ছে। দেখেন ভাত, এই তরকারি মাছ দিয়ে তরকারিটা রান্না করছি সেটা, শাক ভাজি, লাল শাক ভাজি, আর এই যে গতকালকে তরকারি ছিল, মাছ ছিল, সেই মাছগুলো এখন আমরা খেয়ে নিব। যাবে আসো, তোমার ভাত বেড়ে নিয়েছে, আসো খেতে আসো তাড়াতাড়ি,
আমি এই খাবো, এই খাবো।
তুমি এখানে আসো, আম্মু খাওয়া। তো এই যে একটু ফ্রি হলাম সারাদিন বাদে, সারাদিনের কাজ শেষে এখন একটু ফ্রি হলাম। ফ্রি বলা চলে না এখনও, কারণ পিঠা বানাবো বলছি, সেগুলো এখনও বানাতে পারিনি। এই যেগুলো গুঁড়িগুলো সবই করে রোদ থেকে এনে রেখে দিয়েছি এখানে, পিঠা বানানোর জন্য রেডি করে নেব গুঁড়িগুলো। তারপরে নামাজ কালাম পড়ে তারপর আবার ছেলেরা উঠবে, অনেক কাজ সারাদিনে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।